আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ বের হলাম পাঁচটা পঁয়ত্রিশে, আজকে একটু লেট হয়ে গেল। তারপরেও হাঁটাটা কন্টিনিউ রাখতে হবে, কারণ সুস্থ থাকতে হলে হাঁটতে হবে। তো আজকে হাঁটার সাথে একটা ব্যায়ামও দেখাবো, একটা না দুই তিনটা ব্যায়াম দেখাবো। এইমাত্র হেঁটে আসলাম। তো হাঁটতে গেলাম আর একটা প্রবলেম হয়, এই এই টাকনুটা খুব ব্যথা হয়ে যায়। এটা রেগুলার করলে ইনশাল্লাহ হবে না, এটা অনেকদিন পর পর করি তো হয়। দেখ মোজাটা থাকতে হবে, মোজাটা খোলা উচিত হবে না, জুতা পরে আরো ব্যায়াম আছে। মোজাটা ছিঁড়ে গেছে। তো হেঁটে এসে প্রথমে হাঁটার পরে প্রথমে আপনার মানে আমাদের পাটা ফ্রি করতে হবে। এই পাটা ব্যায়াম করার আগে যাতে টিস্যুতে টান না লাগে, রগে টান না লাগে, এই কারণে পাটা ফ্রি করতে হবে। ফ্রি করার জন্য একটা ব্যায়াম আছে আপনার, এই নাক এই এখানে মিশাইতে হবে, টার্গেট থাকতে হবে নাক যেন এখানে মিশে। খুব কষ্ট হয় না, তবে হয়ে যাবে। দুই চার দশ দিন করলে হয়ে যাবে, করতে করতে হয়ে যাবে। প্রায় হচ্ছে, তারপরে সামনে। ও তো মোটামুটি এতটুকু রক টান, মানে রকটা ফ্রি করতে পারলেই হয়ে যাবে। তো আমি ব্যায়াম করার জন্য ছাদে চলে এসেছি। তো ছাদে ন্যাচারাল ওয়েদার এবং উন্মুক্ত স্থানে ব্যায়াম করলে আপনার ভিতর থেকে ভালো লাগবে, ব্যায়াম করার একটা মজাই থাকবে আলাদা। আর বদ্ধ রুমের মধ্যে ব্যায়াম যেটা করার ওটা করতে হয়, তারপর যতটুকু পারা যাবে উন্মুক্ত স্থানে ব্যায়াম করতে হবে। তো আমি রক ফ্রি করছি। তো রক ফ্রি করার পরে আমার এখানে একটা ব্যায়াম আছে। ব্যায়ামটা হচ্ছে এই লেভেলে পাটা উঠাইতে হবে, এই লেভেলে। এটা খুব ঘন ঘন উঠাইতে হবে, ঘন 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 ঘন। এটা করার সময় সেকেন্ড কাউন্ট করতে হবে, যেরকম করতে স্যার মনে মনে দশ পর্যন্ত দশ সেকেন্ড কাউন্ট করতে হবে, এক দুই তিন এভাবে করে দশ পর্যন্ত। যখন প্রথম স্টেপ হবে তার ঠিক তিরিশ সেকেন্ড পরে পরের স্টেপ একই। হুম, অনেক কষ্ট, পেটে লাগে। দ্বিতীয় ব্যায়াম, দ্বিতীয় ব্যায়াম এটা আজকে সিম্পল ব্যায়াম দেখাবো। এভাবে হাতটা পিছনে দিতে হবে, এই পা উঠবে, এই হাতের কোনো মিশাইতে হবে, এরকম। খুব কষ্ট, তারপর করতে হবে সুস্থ থাকতে হইলে। আবার সরি, তৃতীয় ব্যায়াম, এটা একটা রেগুলার পিটির মতো। তো আজ এই পর্যন্তই। আমি তো অনেক ব্যায়াম করব, তো আপনাদের জন্য আজকে এই পর্যন্তই, কারণ এক ভিডিওতে এত ব্যায়াম দেখানো সম্ভব না। ঠিক আছে, ভালো থাকবেন। আর যারা একটু মোটা হয়ে গেছেন আমার মতো ফ্যাট আছেন, তো তারা অবশ্যই শরীরচর্চার মধ্যে থাকবেন, তাহলে সুস্থ থাকতে পারবেন। আর যদি সম্ভব হয় আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।